জেলার পক্ষে অত্যন্ত আনন্দের খবর সীমা মাহাতো যে বেলগুবা বিবেকানন্দ বিদ্যাপীঠে ক্লাস ইলেভেনে পড়ছে এই মেয়েটি নিজের পারফরম্যান্সের জোরে আন্ডার নাইনটিনে ন্যাশনাল লেভেলে ফুটবল খেলার যে টিম সেখানে ও আমাদের বেঙ্গলের টিমে ও রিপ্রেজেন্ট করছে ওয়ান অফ দ্য মেম্বার ও প্রপার পজিশানে খেলে যা শুনলাম ওর কাছ থেকে তো এটা আমাদের জেলার পক্ষে একটি অত্যন্ত মানে আনন্দের দিন আজ ওকে সামনে পেয়ে খুবই ভালো লাগছে এবং আমি অনেক আই প্রার্থনা করছি যাতে ও খুব নিজের সেরা পারফরমেন্স ওখানে দিতে পারে এবং বাংলা তথা আমাদের জেলার মুখ উজ্জ্বল করতে পারে আমি ভবিষ্যতে ওর একটা গৌরবোজ্জ্বল ক্রীড়া জীবন কামনা করছি শুভেচ্ছা জানাচ্ছি আমরা এবছর অনেকগুলো খেলায় জাতীয় স্তরে খেলতে সুযোগ পেয়েছি তার মধ্যে অন্যতম হলো আমাদের এই সীমা মেয়েদের ফুটবলে জাতীয় স্তরে সে প্রতিনিধিত্ব করছে এটা শুধু গার্লসে এটা শুধু জেলার নাম নয় এটা সমগ্র পশ্চিমবাংলার যে মেয়েরা এগিয়ে যাচ্ছে তার একটা নমুনা আমরা জেলাভাসী হিসেবে অত্যন্ত গর্বিত আমরা সেটা ভবিষ্যৎ আৰু উজ্জ্বল এইটো